আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে হিজামার দাগ, ঠিক আছে? তো হিজামার দাগ এগুলা এক সপ্তাহের মধ্যে এগুলা ডিলেট হয়ে যাব, এগুলা একদম আগের মতো হয়ে যাবো চামড়া। তো হিজামা করবেন সবাই, হিজামা করা সুন্নত। তবে এই দাগগুলো যেগুলো দেখতেছেন এগুলা এখন আছে, হে লাগাইছে দুই দিন আগে, তো ওনার জন্য দুই দিন হয়েছে। তো তিন দিন চার দিন এক সপ্তাহের মধ্যে পুরো টোটালি একদম আগের মতো হয়ে যাব। তো যে দাগগুলো দেখতেছেন একদম টোটালি আগের মতো হয়ে যাব। তবে শরীর ভালো থাকে, হিজামা লাগান ভালো, হিজামা লাগানো তো সুন্নত, রাসুল পাক কইছে হিজামা লাগাইতে, হিজামা সুন্নত। তো এতে এরকম খারাপ কোনো কিছু না, আপনারাও লাগাইবেন, টেস্ট করবেন, অনেক ভালো দেখবেন। তো এটা হচ্ছে যে ওনার প্রাথমিক চিকিৎসা প্রথমবারের মতো, যদি ভালো লাগে আরেকবার লাগাইব। তো আপনারা টেস্ট করতে পারেন, সমস্যা নেই, তো দেখতে পারেন। তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ঠিক আছে, এখন আগের থেকে ভালো লাগে? এখন এখন কোনো ব্যথা ব্যথা পাও?
হুম, অনেক ভালো লাগতেছে। না না,
তো আরাম লাগে আগের থেকে?
না, আগের থেকে অনেক আরাম।
আলহামদুলিল্লাহ, যেহেতু এখন উনি সুস্থ আছেন, তো আপনারা টেস্ট করতে পারেন, দেখতে পারেন, সমস্যা নেই। এগুলা আল্লাহর রহমতে কোনো ক্ষতিকারক কোনো বিষয় না, এগুলা সুন্নত, এগুলা সবাই করতে পারেন, টেস্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হইলো যে কি কমু আর, বুঝছেন নি? তো অনেকে ডরাইতেছে, আমার ইউটিউব পেজে একজনে মেসেজ দিছে যেটা কি করছেন ভাই, হেজামা করছেন তো ওই পিঠে তো দাগগুলা থেকে যাইব। তা আমি বলছি এদিকে ভাই সৌদি আছি আমি ভাই, আমারও সঠিক এটার প্রতি ধারণা নাই। তো ওই আমার সাথে একজন ইয়ামিনী, মানে ইয়ামেন দেশের, তারপরে মাসরি, তো তারা করছিল কিছুদিন আগে, বুঝছেন নি? তো করার পরে জিনিসটা যাতে সুন্নত, আমিও ভাবছি যে না সুন্নত যেতে আমিও জিনিসটা মানে করি। তো এই আমি তাদের এই ওদিনকালে ইয়ামিনি কই ইয়ামিনীকে বললাম যে দেখ যে তুই হেজামা করছস, তোর পিঠের দাগগুলা মুছে গেছে নি। পরে আমি নিজে দেখছি পিঠে দাগগুলা আছে কিনা। তো দেখলাম যে পিঠে কোনো দাগটা কিছু নাই। তাই আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমিও করবো সুন্নত যাতে আমিও করিয়া দেখি কীরকম লাগে। অবশ্যই অনেক ভালো লাগে, যারা যারা হেজামা করে তারে বলতে পারবো যে এরকম ধরেন অনেকে রক্ত দেয়, ঠিক আছে না? তো আমার যে মানে দূষিত, অনেকে বলে দূষিত রক্ত, তো এগুলা হেজামা করার পরে মনে করলেন যে নতুন রক্ত হয়। তো আমার পেজে ভিডিও আছে, তো আমি তেমন করে ভিডিও বানাইতে পারি নাই, যার কারণে এত সুন্দর হয় নাই। আর আমি যে কথা বলবো না, হিন্দি, পাকিস্তানি, ইয়ামিনি, মাসরি। তো আমার বাংলা ভাষা মুখ থেকে আসে না সহজে, বুঝছেন নি? তো যার কারণে আমি মানে সব কিছু খুলে কইতে পারি না আর কি, বুঝছেন? তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি। তা আলহামদুলিল্লাহ এখন আমি করছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমার থেকে। যে পিঠের যে দাগগুলা, অনেকে ওই আমার একটা ইউটিউব অনেকটি পেজ আছে আমার ইউটিউব, ঠিক আছে, ইউটিউব চ্যানেল আছে। তো যার কারণে এক ভাই আমার মেসেজ দিয়ে বলছিল যে ভাই এমনি এমনি আপনি তো করছেন, তো এই পিঠের দাগগুলা তো থাকিয়া যাবে। তো এই জন্য আমি একটা ভিডিও করলাম যে ভাই এগুলা কোনো দাগ টাগ কিছু থাকতো না। আবার আমি কিছুদিন পরে আমার ফিডের ভিডিও বানাবো, বানাইয়া ভাইয়ের কাছে আমি ইউটিউবে দেবো, তো ভাইয়ে দেখবো। আর আমার যে ইউটিউবের নাম, আমি এটা সিক্রেট, এটা আমি বলতে পারবো না, কারণ এটা আমার ফ্যামিলি জানে না, বুঝছেন নি? তো প্রবাসে থাকি ভাই, অনেক ধরনের অনেক কিছু হয়, অনেক ভিডিও দিই, তো যার কারণে বাইরের লোক এইসব দেখলে সহ্য করতে পারতো না, যার কারণে এই পেজটা আমি কারোর সাথে শেয়ার করি না। তো এই দেখা গেছে আমি যে ভিডিওটা করছি, আমার যে ফেসবুক, এটা কোনো মানে টাকার কোনো ফেসবুকের বিষয় না, বা ইউটিউবে আমি দেবো, ঠিক আছে। তো এমন আছে তারা দেখতেও পারে, ফেসবুকে দিলে তারা দেখতেও পারে, এমন আছে নাও দেখতে পারে, মানে এখন বাকিটা উপর আল্লাহ জানে। কিন্তু ইউটিউবে যে দেবো তারা মনে হয় না যে দেখতে পারবো, বুঝছেন? আর বাকিটা উপর আল্লাহ জানে। তো সবাই দোয়া করবেন, এতটুকুই, এর থেকে বেশি কিছু বললাম না। আমি একজন প্রবাসী, সৌদি আরব রিয়াদে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।